হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। শুভ সকাল সবাইকে, Sohom Babu vlogs-এ স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখো, অনেক দিন কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। সামনে গেছে আমার দেওরের বিয়ে, তো বিয়ের আগে থেকেই কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। দেখতেই পাচ্ছ সকালবেলা গায়ে হলুদ লাগাচ্ছে। আমরা তিন যা আছি, একটা বড় ননদ আর একজন আছে আইবুড়ো মেয়ে, ওটাও ছোটো ননদ। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে, এটা মামা শ্বশুরের ছেলে, ছোটো মামা শ্বশুরের ছোটো ছেলে। তো আমরা যা মিলে খুব আনন্দ করতে করতে আমাদের এখানে মা শীতলা মন্দিরের সামনে দেওরকে হলুদ মাখানো চলছে। আর যে পাশে বসে আছে যে বাচ্চা ছেলেটা, ও একটা দেওর হয়, দেওর হয় না, ওই ছোটো দেওর, সবার ছোটো ওইটি। আর সব দেওরের বিয়ে তো হয়েই গেল প্রায়, শুধু বাকি রয়েছে আমার নিজের দেওরটা আর এই ছোটোটা, এই দুটো রয়েছে। এখন এই দুজনের ছোটোটার হতে হতে তো আমরা তখন মনে হয় বুড়ি হয়ে যাব। আর এই যে এই দেওরটা এখন আপাতত লাস্ট, আর আমার দেওর কবে বিয়ে করবে বলতে পারবো না। তো এখানে সবাই মিলে খুব আনন্দ করতে করতে, হুল্লোড় করতে করতে দেখো আমরা সবাই হলুদ শাড়ি পরে একটু সাজুগুজু করেছি। এর আগে যতগুলো বিয়েবাড়ি হয়েছে হলুদ লাগিয়েছি, তো কারোর বিয়েতে আমরা এভাবে সাজুগুজু করিনি, মানে হালকার উপরে সবাই মিলে একটু সেজে গুজে হলুদ মাখাতে চলে এসেছি। তো এখানে হলুদ মাখানো হাফ নিয়মকানুন সবাই ভুলে গেছি, অনেক কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে, বেশিরভাগ কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে। সবাই মজা করতে করতে আমাদের সময় চলে গেছে। তো এই যে, আর এদিকে আমার বর ভিডিও করছিল। আর এই যে মন্দিরের সামনে আমাদের এই দিদিমারা বসেছিল, আমার শাশুড়ি, একটা ভাসুর, যা সবাই মিলে বসে বসে সবাই মজা করছে, ইয়ার্কি ফাজলামো মারছে। আর এই যে এটা হচ্ছে বড়, সবার বড়, আমার বড়দের থেকে সবার বড় এই দিদিটা, তাই এই দিদিকে দিয়ে বরণ করাচ্ছি। আর ওই যে আর একটা যা আসছে ছুটে ছুটে, তা ওর সাথে একটু লাগলাম যে বরণ করছে সামনে কেন তুমি যাচ্ছ, তো ওই জন্য ছুটে চলে এলো। আর আমাদের এখানে না বরণ ডালা বলতে খুব সামান্য এই একটা কুলো আর এই যে ঘট, কিন্তু আমার বাপের বাড়ির দিকে বরণ ডালার অনেকগুলো অংশ থাকে, মানে সব জায়গাতে বরণ ডালা মানে অনেকগুলো কিছু ধরে বরণ ডালা, কিন্তু আমাদের এইখানে এই যে, কিন্তু আমাদের বাড়ির নিয়মকানুনটা আবার আলাদা, আর মামা শ্বশুরের বাড়ির নিয়মকানুন আলাদা। ওদের এইখানেই এই একটাই বরণ ডালা, এই কুলোটার মধ্যেই সব কিছু দেওয়া, তো এই একটাই বরণ ডালা। বরণ ডালার সাজ অনেকগুলো হলে তবে দেখতে বেশি ভালো লাগে, যে অনেকগুলো জিনিস থাকবে এক একটা পাত্রে এক একটা জিনিস, সেই বরণ ডালাগুলো কিন্তু বেশি দেখতে ভালো লাগে। তো যাই হোক, দেওরের গায়ে হলুদের অনুষ্ঠানে তো প্রচুর মজা করেছি, প্রচুর বলতে যেটুকু মজা করার দরকার ছিল সেটুকু করেছি। তো সবাই মিলে মজা করেছি অনেক। আর অনেকে আসতে পারেনি বিয়ের দিন, কারণ এটা সকালবেলা ছিল। আর পরের দিনই বৌভাত ছিল, বৌভাতের আমরা বেশি ভিডিও করিনি, কারণ এখানে আমার একটা যা খুব অসুস্থ হয়ে গেছিলো, যার জন্য কোনো ভিডিও আর করা হয়নি বেশি।
আর এই ভোরের বেলা স্নান করে আমারও এখন শরীরটা খুব খারাপ, যার জন্য ভয়েসটাও ঠিক ভালো করে দিতে পারছি না, মানে ঠান্ডা লেগে গেছে। ওই গায়ে হলুদ দেওয়ার জন্য ভোরবেলা করে দুদিন স্নান করেছি, তারপরে বিয়ে বাড়িতে আরও মানে প্রচুর 3-4 বার করে স্নান করা হয়ে গেছে, যার জন্য শরীরটা খারাপ। আর এটা ছিল লাস্টবার গায়ে হলুদ, তাই এর আগে দুবার হয়ে গেছে, মোট তিনবার হলুদ পড়ে। তো এখানে দুবার হয়ে গেছে, এটা লাস্টবার হলুদ বলে। আর এই বিয়ের হলুদ তো মাড়াতে নেই, যার জন্য লাস্টবারে বেশি করে যতটা হলুদ ছিল সেই হলুদগুলো সবাই মিলে মাখানো চলছিল। আমি ছোটো দেওরটাকে মাখাচ্ছিলাম, সবাই মাখিয়েছে সবাই মিলে। তারপরে এলাম এই যে যার বিয়ে তার ধুতিটা একটু তুলে দিতে সবাই মজা করছিল। তো এখানে এটা, আর আমরা তো আর সব সময় তো পিছনে লাগতে আসবো না, এই বিয়ের দুটো দিনই আমরা সবাই মিলে একটু মজা করব, একটু ইয়ার্কি ফাজলামো মারবো। তারপরে হচ্ছিল নন্দাইদের ধরে, এই যে ছিল ইনি বরকর্তা হয়েছিল, আর কেউ বরকর্তা হতে পারেনি, তাই ইনি হলুদ মাখবে না বলে পালিয়ে গেছিলো, কিন্তু শেষ পর্যন্ত ওনাকে ধরে আমরা দুই জায়ে মিলে মাখিয়েছিলাম, কিন্তু উনি কেন আর আমাদেরকে ছাড়বে, তাই উনি আর আমাদের ছাড়লো না। শেষে হলুদ বাটা কম পড়ে গেছিলো বলে পুরো 500-র বেশি হলুদ একটা থালাতে করে, যে থালায় আর কি খাওয়া হয় সেই থালা ভর্তি এক থালা হলুদ আর জল দিয়েছিল এতটা, তো পুরো পাতলা হয়ে গেছিলো, একদম যেন হচ্ছে ডাল। তো সেই পাতলা হলুদটাও কম পড়ে গেছে, আমরা সবাই মিলে এত হলুদ মেখেছি। আর ওই যে আমার একটা দেওর যার বিয়ে হচ্ছে ওর দাদা, তো ও ছিল খালি গায়ে, তো ওর একদম পুরো সারা শরীরে হলুদ, মানে কাউকে আমরা বাদ দিইনি, ভাসুর শ্বশুর মানে ভাসুর টাসুর কাউকেই মানিনি। অনেকে বারণ করছে যে ভাসুর কেন দেবে। আর এই যে আমার এই ননদটা পালিয়ে যাচ্ছিল, তো ওকে এবারে যার বিয়ে সে দৌড়ে এসে ধরে ওকে এবারে ভালো করে মাখানো হলো। কিন্তু এখানে কেউ কারোর সাথে রাগারাগি করেনি, রাগ অভিমান করেনি, সবাই মিলে আনন্দ করেই হলুদ মাখা হয়েছে। আমাদের শাড়িগুলোর তো 12টা বেজে গেছিলো কিন্তু কি। আর এই যে এটা ছিল আমার ভাসুর, তা বলছে আমি ভাসুর হয়ে, আমি বলছি ভাসুর আজকে সবাই দেওর, ভাসুর বলতে আর কেউ নেই। আর এখানে দেখো বিয়ের অনুষ্ঠান, এখানে আমার মানে এই যে ভাইয়ের বিয়ে হচ্ছে, এ হচ্ছে ছোট, তারপরে এবার সব দাদারা বড়। যদি ভাসুর মানতে হয়, সবাই যদি ভাসুর মানবে তাহলে কে কার সাথে ইয়ার্কি মারবে। আর আমার বরের পরে ওই দাদা রয়েছে, তারপরে আমার বর, মানে 2 নম্বরের পরে 3 নম্বর হচ্ছে আমার বর, আর তারপরে সব আমার দেওর। আর যারা নিচে আছে তারা তো সবাই ধরো আমার বর বড় আছে, তো সবাই যদি ভাসুর হয়ে যায় তা এখানে ইয়ার্কি ফাজলামোটা কার সাথে মারবে যদি আর আমাদের মধ্যে এখানে কেউ কারোর সাথে যে আমি বড় আমাকে মানতে হবে। আর এই যে এখানে ওকে ওর বন্ধুরা ধরেছিল, মানে আমার দেওরের সব তিনটে বন্ধু এসেছিলো, সবাই মিলে এসে ওকে হলুদ মাখাছিল যে ধুতি তুলতে হবে, হলুদ মাখানো হবে। তো এখানে সবাই হলুদ মেখে এই যে সব দাঁড়িয়ে রয়েছে, এবার ওকে স্নান করানো হবে। আর বিয়ের লগ্নটা ছিল ঠিক সন্ধ্যাবেলা 6:30 7টায় লগ্ন ছিল, যার জন্য তাড়াহুড়ো করা হচ্ছিলো যে তাড়াতাড়ি করে ওকে স্নানটা করে দাও। আর এই যে একে আলতা পরাতে আমরা ভুলে গেছিলাম, কিন্তু ও নিজে থেকে বলছে আমাকে আলতা পরাবে না। তো সবাই মিলে মজা করে এবারে আমি আর আমার আরেকটা ননদ মিলে ভাইকে আলতাটা পরিয়ে দিলাম। আর যে ঘট ঘুরাবে সে নেমে গিয়ে পুকুরে সব পুজো পাঠগুলো করছে, যে পুজোগুলো আগে দিতে হবে স্নান করার আগে, সেই পুজোগুলো ও দিয়ে নিচ্ছে। আর আমরা এদিকে দেওরকে আলতাটা পরিয়ে দিচ্ছিলাম। আলতাটা প্রথমবারেই পরাতে হয়, তো সে ভুলে গেছিলাম, মজার মজার ঠেলায় আলতা পরাতে ভুলে গেছি। তো এবারে সেই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, ওকে আলতা পরানো হয়ে গেছে। আর ওদিকে আমার ওই জায়ের পুজো প্রায় শেষ। এবারে ভাই নামবে হচ্ছে পুকুরে স্নান করার জন্য। এই যে ও এবারে নেমে যাচ্ছে। আর যে নিত বর আছে সেও নামবে, তাকেও নামানো হচ্ছে। এবারে বরণগুলো শেষ করবে। পুকুরে যে মানে ধরো গঙ্গা দেবীকে যেভাবে নিমন্ত্রণ করতে হয়, মা ষষ্ঠীকে, জল ষষ্ঠীকে নিমন্ত্রণ করতে হয়, সেই নিমন্ত্রণগুলো করছে। তো একের পর এক সব নিয়মকানুন সব ভুলে গেছে, সবাই সবার মতো বলে যাচ্ছে আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো করে যাচ্ছে। তো এই যে আমরা সব, আমি বসেছিলাম পুকুর পাড়ে। এখানে আমি জানি যে পুকুর পাড়ে আমাকে ফেলে দেওয়া হবে, তো তারপরেও তবু আমি একটু যেই উঠে যেতে চাইছিলাম, প্রদীপটা লিভে গেছিলো, প্রদীপটাও জ্বেলে দিলাম। বরণ চলছে। আর এটা তো ঘাটে ঘাটে স্নান করা যায় না, কিন্তু আমার বাপের বাড়িতে ঘাটেই করে। আর এখানে হচ্ছে কুঘাটে, মানে ঘাট ছাড়া। এই জায়গাটা একটু ভালো মতো ছিল, সেই জন্য এখানেই ওকে স্নান করানো হচ্ছিলো। আর এই যে আমার বর, ওকেও কেউ ছাড়েনি, ওকেও ওর ভাইয়ের বউ মাখিয়েছিল হলুদ। মানে বললাম না, ভাসুর মানলে তাহলে আর কারোর সাথে কেউ ইয়ার্কি করতে পারবে না। আর আগেকার দিনের মতো এখন আর কেউ অত ভাসুর মানে না, যেটুকু মানার সেটুকু মানে, দাদা বলে ডাকতে হয় দাদা। তো এই যে এবারে এইগুলো এখানে সব হয়ে গেছে, আমরা বরণডালা তুলে দিয়েছি। এবারে এই যে দুজনে নেমে গেছে, গায়ে যে হলুদগুলো ছিল সেগুলো একটু গামছা দিয়ে ভালো করে ঘষে ঘষে তুলে দিচ্ছিল, কারণ এগুলো তুলে না দিলে গায়ে যে পাঞ্জাবি পরবে তাতে দাগ লেগে যাবে। তো তাই এই যে ঘষে ঘষে দিচ্ছিলো এদের দুজনকে। আর আমরা সব পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি এখানে। তো এর ফাঁকের মধ্যে দেওর কখন যে পুকুর থেকে ঝাঁপ করে উঠে গিয়ে এবার আমাদেরকে ধরেছে, তোমাদের লাফতে হবে পুকুরে। এই যে আমাদেরকে পুকুরে ফেলে দিল। ও আর পুকুর থেকে মানে ওকে পুকুর থেকে উঠতে নেই, ও তার সত্ত্বেও পুকুর থেকে উঠে গিয়ে আমাদের চারজনকে পুকুরে ফেলে দিল। আর দিদিকে বড়দিকে দেয়নি, কারণ ও এক্ষুনি বকাবকি করবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এটা ছিল শুধু গায়ে হলুদের ভিডিও, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও, জানাতে ভুলো না কেমন আছো তোমরা। তো এখানে স্নান করা হয়ে গেছে, তারপরে এই যে উঠে ওর মতো ঘরে চলে যাচ্ছে। আমরা সবাই মিলে ওর সাথে যাচ্ছি, যেখানে হচ্ছে নানিমুখ হবে সেই জায়গাতে। এই যে সবাই মিলে উঠে চলে গেলাম। কিন্তু এই জায়গাগুলো আমার বাপের বাড়ি একটু অন্য নিয়ম, আর এখানে অন্য নিয়ম। তো এই যে সবাই ঘরে চলে যাওয়া হচ্ছে, আমি এবার এখান থেকে বাড়ি চলে যাব, এখানে আর থাকবো না। আর কারণ ভিজে শরীরে তো আর থাকা যাবে না, তা বাড়ি যেতে হবে। তা ওদেরকে ওদের ঘরে তুলে দিয়ে তারপর বাড়ি চলে যাব। আর এই যে এইখানে দেখো নানিমুখের আয়োজন হয়েছে। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।